এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম, যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো।
ওকে, এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র করতে পারতেন। ফ্যান্টাস্টিক। আমরা একটু
এই সরকার যা করার তাই করতাম। বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার, নির্যাতন, নিগ্রহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফ্যাসিবাদের পতন হওয়ার মধ্যে দিয়ে এই দেশের মানুষ একটা মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারবে। কাজেই এদের পতন কিভাবে ঘটানো যায়, দিনে রাত্রে ধ্যানে জ্ঞানে এরকম একটা ভাবনা আমার ছিল, আমার সহকর্মীদের ছিল।
তো
তখন অনেকে বলেছে যে এরকম এক আন্দোলন হচ্ছে, এই আওয়ামী লীগ বিএনপি থাকবে না, একটা বিকল্প সরকার গঠিত হবে, এই সরকারের পতন হবে, তো তোমাদের সেখানে অবস্থান কি হবে? স্বাভাবিকভাবে সরকার বিরোধী কোনো তৎপরতার কথা যদি বলা হয়, সেখানে আমাদের প্রাথমিকভাবে নৈতিক মোরাল গ্রাউন্ড থেকে, দলীয় পজিশন থেকে অবস্থান থাকবে। Let me finish.
এই এলাকা না নৈতিক মোরাল বা
তারপরে যখন আমি একটু শুনে আমার শেষ করতে দেন, আমি যখন বলেছি, যখন তারা যখন বলেছে তখন আমি বলেছি না, আপনারা যেটা বলতেছেন এইটা তো মনে হচ্ছে গোয়েন্দা সংস্থার ফাঁদ, সরি, এই ধরনের কোন আত্মঘাতী হঠকারী কাজে ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না, ইনসাফ কিংবা তার আগের প্রোগ্রাম কিংবা কোনো প্রোগ্রামে আমাকে একটাও দেখাতে পারবেন না, আমি উপস্থিত ছিলাম।
জি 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 প্লিজ প্লিজ বলেন। নূর, আমি একটু সাদ্দামের কাছে যাবো। আমি একটু চট করে দুটো জিনিস যদি আপনি একটু কাইন্ডলি বলেন। আপনি বলেছেন যে অনেকেই বলেছেন এখানে বিএনপি আওয়ামী লীগ থাকবে না, আপনাদের অবস্থান কি হবে, সেই অনেকেই কারা এবং তারা মানে কি প্রকাশ্য মানে আপনি মানে আমরা তো খুবই মানে এটি আসলে জনাব রেজা কিবরিয়ার কথাও আসছে, আপনার কথাও রেজা কিবরিয়ার প্রসঙ্গে আসছে, যে অভিযোগটি আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে এতদিন তোলা হচ্ছিল যে কোনো না কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে, আপনারা কি সেই ষড়যন্ত্র করছিলেন আসলে, বা সেই ষড়যন্ত্রের মুখ কি আপনারা?
হচ্ছে খালেদ ভাই, ষড়যন্ত্র করার মতো অবস্থানে আসলে প্রকৃত অর্থে আমি এবং আমার সহকর্মীরা নেই, কারণ সবেমাত্র ছাত্র রাজনীতি শেষ করে জাস্ট জাতীয় রাজনীতিতে পা রেখেছি, উদীয়মান একটা সংগঠন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কাজেই আমরা সরকারি দলও না, প্রধান বিরোধী দলও না, কাজেই সেই ধরনের ষড়যন্ত্র করার মতো অবস্থায় কিংবা আসলে সক্ষমতা আমাদের নেই বাস্তবে।
পারলে করতেন, পারলে করতেন, পারলে করতেন নূর।
হ্যাঁ, এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম, যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো।
এই ওকে, এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র করতে পারতেন। ফ্যান্টাস্টিক। এবার একটু ছাত্রলীগের প্রসঙ্গে আসি যে জনাব সাদ্দাম, ছাত্রলীগ এবছর বা আপনারা কিভাবে মানে ফিনান্সিয়াল ইয়ারটা ভাগ করেন, এবছর কত টাকা চাঁদা হিসাবে পেয়েছে, এইটার কি কোনো হিসাব আছে আপনার কাছে?
এটা রায়ের উৎস কি সেটা সম্পর্কে আমার আসলে জানা নেই। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে ডয়েচে ভেলে কিংবা একজন উপস্থাপক, এটি কিন্তু আমাদের নির্ধারণ করার সুযোগ নাই যে আসলে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সদস্য সচিব কে, এবং আইনগতভাবে কিংবা তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি অনুযায়ী তিনি সদস্য সচিব না বহিষ্কৃত সদস্য সচিব, এই প্রশ্নটি কিন্তু রয়েছে। এটি কিন্তু আমাদের নির্ধারণ করে দেওয়ার কোনো সুযোগ নেই। এবং আগের আলোচনার
মানে আপনি বলছেন যে আমরা তাকে সদস্য সচিব বলতে পারি কিনা। ঠিক আছে, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, অনেকেই এই প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জবাব নিশ্চয়ই জনাব নূর দিবেন।
হ্যাঁ এই প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি রয়েছে।
এটা তো বলতে পারবে।
আপনি যদি অনুমতি দেন জনাব সাদ্দাম, আমি একটু সংযুক্তি বলি। আমি তরুণদের রাজনীতির ক্ষেত্রে যেখানে আতাত আন্দোলনের রাজনীতির জায়গাটা আমি বলতে চাইছিলাম, সেইখানে ক্ষেত্রে আপনারা যেহেতু রাজনীতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ, আমি আপনাদেরকেও প্রশ্নের মাধ্যমে আপনাদের জায়গাটা থেকে জবাবদিহি করতে চাইছিলাম বা আপনাদের অনুমতি নিয়েই প্রশ্ন করছিলাম যে এই অর্থের উৎসগুলি আসলে কোথায়, কারণ যে কোনো কিছুর ক্ষেত্রে এই অর্থটা একটা খুব বড় ব্যাপার। আপনি আইনের ছাত্র, আপনি খুব ভালো করে
বিষয় যদি বলি তাহলে কিন্তু নুরুল হক নূরের বিরুদ্ধে আর্থিক অসচ্ছলতার অভিযোগের বিষয়টা কিন্তু নতুন নয়, বারবার এই অভিযোগগুলো এসেছে এবং যখনই এই আর্থিক না, আমরা তুলিনি, আমি বলছি ডক্টর রেজা কিবরিয়া তুলেছে এবং এর আগেও তার যে
আপনারা তুলেছেন সাদ্দাম। ডক্টর রেজা কিবরিয়া 2 দিন আগে তুলেছে, ডক্টর রেজা কিবরিয়া 2 দিন আগে তুলেছে।
যুগ্ম আহ্বায়ক যারা রয়েছে তারা এর আগে তার প্রবাসে টাকা বিনিয়োগ করার বিষয় নিয়ে তুলেছে। এর আগে আপনি জানেন যে বর্তমানে যাকে আহ্বায়ক হিসেবে মনোনীত করেছে রাশেদ খান নুরুল হক নূরের বিরুদ্ধে এর আগে অভিযোগ তুলেছিল এবং সে সময় পাল্টা অভিযোগ, পাল্টা বহিষ্কারের ঘটনা ঘটেছিল। সিলেটে বন্যা দুর্গতদের টাকা 30 লাখ টাকা সেটি কোথায় ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল এবং সদস্য সচিব প্রধান উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদ তৈরি করে প্রধান উপদেষ্টার পদ নিয়েছে এবং তাদের দলীয় অ্যাকাউন্টে কোনো ধরনের টাকা আসতো না, ব্যক্তিগত চ্যানেলে নুরুল হক নূর সেই টাকাগুলো নিত এবং বিভিন্ন কাজে ব্যবহার করতো এবং বলা হয়ে থাকে সেগুলো নিজের ব্যক্তিগত কাজে, এর সঙ্গে তার রাজনীতির কোনো সম্পর্ক ছিল না।
না, আমার জানা নেই।
এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে, এটি একটি ছাত্র সংগঠন এবং এটি স্বাভাবিকভাবে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী, আপনি যেহেতু গঠনতন্ত্র পড়েছেন, সেখানে আমাদের কাউন্সিল ফর্ম, মনোনয়ন ফর্ম বিক্রি করে সেখান থেকে আমাদের কিছু টাকা রয়েছে। আমাদের রূপালী ব্যাংকে আমাদের একটি, জনতা ব্যাংকে আমাদের একটি অ্যাকাউন্ট রয়েছে এবং সেখানেও কিন্তু আমাদের টাকার পরিমাণ, একটি সুনির্দিষ্ট টাকার পরিমাণ সেটি রয়েছে। আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের চাঁদার উপরে নির্ভরশীল থাকে এবং শুভাকাঙ্ক্ষীরা যারা বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছেও আমরা অনেক সময় এই বিষয়ে সহযোগিতা গ্রহণ করে থাকি।
জনাব সাদ্দাম, আমি আপনাকে আপনার গঠন মানে গঠনতন্ত্রটি প্রায় আপনার পুরোপুরি মানে মুখস্থের মতোই আছে, সেজন্য আমি একটু আপনাকে গঠনতন্ত্রের চারই তো বোধ হয় না, ছয় যেটি সাংগঠনিক কাঠামো, ছাত্রলীগ সাংগঠনিক দিক দিয়ে আপনি দেখেন এখানে অনেকগুলি কমিটি আছে। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটি আছে, সংসদ কমিটি আছে, জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, থানা আছে, ইউনিয়ন আছে, ওয়ার্ড ও বিশ্ববিদ্যালয় শাখায় বিভক্ত ইউনিট আছে, মহাবিদ্যালয় শাখা, মাধ্যমিক বিদ্যালয় শাখা আছে, মহানগর উত্তর দক্ষিণ আছে, আপনি জানেন ঢাকা মেডিকেল কলেজ, এরকম অনেকগুলি শাখা আছে। আপনাদের গঠনতন্ত্রের 23 অনুযায়ী এটি ঠিক, প্রত্যেক সংসদ সদস্য মাসে 20 টাকা করে চাঁদা দিবেন, অন্যরা 15 টাকা দিবেন, কেউ 10 টাকা দিবেন, 5 টাকা দিবেন, এভাবে চাঁদা দিবেন, 3 মাস চাঁদা বাকি থাকলে সেটা হবে। কিন্তু আপনি যদি 25 খেয়াল করেন, আপনি দেখবেন যে এখানে একটি তহবিল বলে একটি ব্যাপার আছে, যেটি হচ্ছে 25-এর খ, যেটি আপনাকে এলাকার শাখারই আছে। আমি সেখান থেকে জানতে চাইছিলাম আপনাদের প্রত্যেক শাখা যে এই চাঁদাগুলি গ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে আঞ্চলিকভাবে, কারণ যে যেভাবে পারে সেটা করতে পারবে, সেটি কেন্দ্রীয়ভাবে আপনাদের জানায় কিনা, সেটির কোনো অডিট হয় কিনা, সেটির কোনো হিসাব আছে কিনা, এই বছর আপনারা কত টাকা চাঁদা পেয়েছেন?
দেখুন, আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে 20 লাখ টাকার মতো রয়েছে এবং আমাদের যে এই টাকাগুলোর চিকিৎসা তহবিলের বিষয় কিন্তু আমাদের এই আমাদের যে মূল তহবিল রয়েছে ছাত্রলীগ কর্মীদের চিকিৎসার সহায়তার বিষয়ে আমাদের গঠনতন্ত্রে সুস্পষ্ট উল্লেখ থাকে।
এক্সাক্ট তথ্য দেবো। কতবার
এবং এইগুলো নয়, আমাদের কিন্তু ছাত্রলীগের বিভিন্ন প্রকাশনা থাকে। আমাদের আগস্টে যে প্রকাশনাটি হয় মাতৃভূমি, আমাদের গঠনতন্ত্র, আমাদের ঘোষণাপত্র, এগুলো কিন্তু আমাদের স্টল থেকে বিক্রয় করা হয়। আমাদের যে পার্টি অফিস রয়েছে সেখান থেকে আমাদের দলীয় পুস্তিকাগুলো আমরা প্রকাশ করি। এবং দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ তো 50 লাখ নেতাকর্মীর সংগঠন এবং একই সঙ্গে কোটি শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত একটি সংগঠন। সে কারণে আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা কিন্তু প্রকাশনাগুলো বিক্রয় করে আমরা যথেষ্ট টাকা আয় করি এবং সেটির মাধ্যমে আমাদের দলীয় কর্মকাণ্ড আমরা পরিচালনা করি।
আপনার না যথেষ্ট, আমার কোনো অসুবিধা নাই, সেই যথেষ্ট টাকাটির একটি হিসাব আছে কিনা, একটি ফিগারেটিভ রূপ আছে কিনা, 5 টাকা 500 টাকা।
হ্যাঁ, অবশ্যই থাকে, প্রত্যেকটির হিসাব রয়েছে।
এইটি আপনার জানা আছে কিনা? এটা জানা আছে কিনা?
আমাদের নির্বাহী সভাবিক বিষয় আমাদের জবাবদিহিতার আওতায় রয়েছে। এখানে ছাত্রলীগের সভাপতি হিসেবে আমরা কত টাকা ব্যয় করছি, সাংগঠনিক ব্যয় করছি, সেটাও কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের যে নিয়মিত মাসিক সভা রয়েছে সেটি তাকে আমাদের উপস্থাপন করতে হয়।
কোনো থার্ড পার্টি অডিট হয়?
স্বাভাবিকভাবে আমাদের বাৎসরিক ব্যয়ের ক্ষেত্রে আমরা যেটি করার চেষ্টা করি যে একটি নির্দিষ্ট সময় অন্তে, যেহেতু বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের 2 বছরের সময়সীমা, 1 বছর পরে আমরা একটি হিসাব করি এবং সেটি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের মাধ্যমে গঠিত একটি টিম নিয়ে, এবং যখন কাউন্সিল হয় কাউন্সিলের পূর্বে আমাদের কিন্তু সম্পূর্ণ বাৎসরিক যে ব্যয় রয়েছে কাউন্সিলের পূর্বে সমস্ত ধরনের বাৎসরিক ব্যয় সেগুলোর ভাউচার সহ সার্বিক বিষয়গুলো কাউন্সিলরদের কাছে উপস্থাপন করতে হয় এবং কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের ব্যয়টি কাউন্সিল অধিবেশনের সময় চূড়ান্ত করা হয় এবং অনুমোদন পায়।
জনাব সাদ্দাম, আপনাকে ধন্যবাদ। আমি এইবার একটু দ্রুত করে জানতে চাইছি জনাব নূর, যে অভিযোগ আসলে জনাব সাদ্দাম হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম, এবং আমাদের রিসার্চ টিমও কিন্তু এরকম অভিযোগ করছে, দলের আয় ব্যয়ের হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে। এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন, বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন। এত ছোট পরিসরে যেই প্রশ্ন তোলা বা অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যৌক্তিক মনে করেন জনাব নূর?
তো আপনার ডয়চে ভেলের একটা টিমকে পাঠান, আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন। আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি আছে, অডিট কমিটি আছে, কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগতভাবে এখানে বলছেন? সাদ্দাম হোসেনের কথা আমি বলি
এই কথা কি ঠিক কিনা যে, এই কথা ঠিক কিনা যে অর্থ সম্পাদককে আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু অর্থ নিয়ে প্রশ্ন,
ভাই, এখন না হলে রেজা কিবরিয়া দলে আপনার নাই, কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময়, তো তার এখতিয়ার, তিনি আহ্বায়ক, তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি? যা সিদ্ধান্ত হচ্ছে মিটিং এর সিদ্ধান্ত হচ্ছে, রেজুলেশন আছে, আপনি খাতাগুলো চেক করতে বলেন, অনুমান নির্ভর কথা অন্যের কাছে শুনে আপনি বলবেন না।
আপনি কি, আচ্ছা আমি প্রশ্ন করছি, আমি পড়ছি, আচ্ছা ঠিক আছে, আমি শুধু পুরনো প্রশ্নটাই শুধু করি,
সাদ্দাম, আমি প্লিজ সাদ্দামের কথা আপনি রেফারেন্স টানলেন।
আমি একটু বলি, আমি একটু তথ্য সংযুক্ত করি যে ডক্টর রেজা কিবরিয়া যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিল তখন কিন্তু তার সই নিয়ে প্রবাসী অধিকার পরিষদের কমিটি গঠন করা হয়েছে এবং সেখানেও আর্থিক বিষয়টি ডক্টর রেজা কিবরিয়া পরবর্তীতে।
আমি শুধু পুরনো প্রশ্নটা করি। জি ডক্টর রেজা কিবরিয়ার প্রবাসী অধিকার একটু ব্যাখ্যা দেন, কারণ এটি আমাদের দর্শকরা এর কাছে ব্যাখ্যা চাইছেন, সাদ্দাম তো চাইলেনি। আর নিশ্চয়ই আপনি বলবেন অনেকগুলো প্রসঙ্গ।
আচ্ছা, আমার